বিড়ি পান করা হারাম, বিড়ির ব্যবসা করা ঠিক তেমনই হারাম। এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বার হাসে, এমন কোন মায়ের বেটার বার হাসে বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি ব্যবসা যায়, যখন কবর দিয়ে দেবো হাদিস কোরআন দিয়ে। বলে দেন যে হালাল, জাতির সামনে বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনার গোলামি করবো ইনশাল্লাহ। কত বড় আপনার হুজুর আছে নিয়ে আসেন, আপনার কত বড় হুজুর আছে যারা ব্যবসায়ী, তাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, কথা খারাপ লাগবে আপনাকে, কথা আপনাকে খারাপ লাগবে, আপনাকে বলে দিচ্ছি চ্যালেঞ্জমূলক কথা, চ্যালেঞ্জমূলক কথা। কত মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি কালকে রেকর্ডিং নেবেন, গোটা পৃথিবীর আলেমকে ছড়িয়ে দেন। আপনাদের যত 3 নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, যত তিন নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, প্রত্যেকটা হানাফি হুজুরের কাছে পাঠিয়ে দিয়ে বলেন বিড়ি ব্যবসা হালাল না হারাম। যদি প্রমাণ সহকারে বলে দিতে পারে আপনার হুজুর যে হালাল, তো কিয়ামত পর্যন্ত বক্তব্য দিব না, দিব না, আপনার কিয়ামত পর্যন্ত আমি গোলামি করবো ইনশাল্লাহ। কে বলেছে হারাম হালাল? কে বলেছে হালাল? অবশ্যই হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কেন বিড়ি ব্যবসা করেন? আপনি না মুসলমান? মুসলমানের বাচ্চা এজেন্ট। ওই কোথায় নামলাম ওটা সাহেব? না।